ছয় দফা দাবি নিয়ে রাজধানীর শহীদ মিনারে মহাসমাবেশ করছে সারা দেশ থেকে আসা মেডিকেল টেকনোলজিস্টরা। সেখানে আছেন সহকর্মী শাহ ইমন, আমরা বিস্তারিত জানতে চলে যাচ্ছি তার কাছে। ইমন, বিক্ষোভ থেকে কি ধরনের দাবি তোলা হয়েছে জানাবেন আমাদের।
দিশা, আজকে দুপুর দুইটার পর থেকে সারা দেশ থেকেই পেশাজীবী এবং ছাত্ররা, ডিপ্লোমা যারা ডিপ্লোমা ডিগ্রিধারী এবং ডিপ্লোমা শিক্ষার্থী যারা রয়েছে মেডিকেল টেকনোলজিস্ট, তারা এখানে মহাসমাবেশের ঘোষণা দিয়েছিল। পূর্ব পূর্ব নির্ধারিত কর্মসূচির অংশ হিসেবে তারা এখানে আজকে মহাসমাবেশ করছে। তাদের এই মহাসমাবেশে এখন এই মুহূর্তে মহাসমাবেশ চলছে সারা দেশ থেকে আসা মেডিকেল টেকনোলজিস্টদের। তাদের মূলত ছয় দফা দাবি। তাদের যে চাকরিতে তাদের বৈষম্য রয়েছে বলে তারা দাবি করে যে তাদের অন্যান্য যারা পেশাজীবী রয়েছে, যেমন কৃষিবিদ বা অথবা অন্য কোনো পেশাজীবী যারা, তাদেরকে ডিপ্লোমা যারা ডিগ্রিধারী তাদেরকে দশম গ্রেডে মর্যাদা দেওয়া হয়, কিন্তু এই মেডিকেল টেকনোলজিস্ট যারা তাদেরকে দশম গ্রেডের দাবি জানাচ্ছে তারা যে দশম গ্রেডের পদমর্যাদায় চাকরিতে দিতে হবে। এবং আরও একটি বিষয় সেটি হচ্ছে যে দুই হাজার তেরো সালের পরে এই মেডিকেল টেকনোলজিস্টদের চাকরির কোনো নিয়োগ প্রক্রিয়া সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়নি। তো যারা এই সাবজেক্টের উপর পড়াশোনা করছে শিক্ষার্থীরা, ডিপ্লোমা ডিগ্রিধারী, তারা দুই হাজার তেরোর পরে তাদের কোনো সরকারি নিয়োগ হয়নি। এই নিয়োগের দাবিও তারা জানাচ্ছে। এছাড়া তারা একটি অধিদপ্তর মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের নিয়ে একটা পরিদপ্তর করার জন্য দাবি জানাচ্ছে। তো তারা এই রকম ছয়টি দাবি নিয়ে তারা মূলত আজকের এই সমাবেশ করছে। আমরা তাদের এখানে যারা নেতৃত্ব দিচ্ছে তারা আমাদের যেটি জানিয়েছে যে তারা একটি কর্মসূচি ঘোষণা করবে। সম্ভবত আজকে থেকে তারা সাত দিনের একটা আলটিমেটাম দিবে সরকারকে। এই সাত দিনের মধ্যে যদি তাদের এই ছয় দফা দাবি পূরণ করা না হয়, সেই ক্ষেত্রে তারা হয়তো আগামী সাত এবং আট তারিখে সারা দেশে একযোগে কর্মবিরতি পালন করবে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। এর বাইরে তাদের আরও চার পাঁচটি কর্মসূচি রয়েছে একাধিক, সেগুলো তারা তাদের সমাবেশের শেষে হয়তো ঘোষণা করবে। দিশা, এই ছিল এখনকার মতো সর্বশেষ এই সমাবেশের সংবাদ।
ইমন, বিস্তারিত জানানোর জন্য ধন্যবাদ আপনাকে।